মখদুম শাহের মাজার। বাংলার আউলিয়া দরবেশদের মধ্যে মখদুম শাহ খুবই পরিচিত ও শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব। সিরাজগঞ্জ জেলার শাহজাদপুরে পুরনো শাহী মসজিদের পার্শ্ববর্তী কবরস্থানে তিনি শায়িত আছেন। স্থাপত্য রীতির বিবেচনায় বলা যায় যে শাহজাদপুর মসজিদটি মুঘল পূর্ব যুগে নির্মিত। মসজিদটির গাত্রে কোনো অভিলেখা না থাকায় এর নির্মাণ তারিখ নিশ্চিতভাবে বলা যাবে না। মসজিদের পাশে একটি বড় বটগাছ আছে এবং সেই বটগাছের ঠিক পাশেই কিন্তু বয়ে গেছে করতোয়া নদী। সেই করতোয়া নদী হয়েই কথিত আছে যে সেই করতোয়া নদীর এর কারণেই মখদুম শাহ সেখানে এসছিলেন এবং সেখানে এসে তিনি মসজিদটি স্থাপন করেন এবং এই মসজিদে তিনি নামাজ পড়তেন এবং ইসলাম প্রচার করতেন। এই মসজিদেই তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন, এমনটি কিন্তু বলা আছে। এই করতোয়া নদীর একসময় কিন্তু জৌলুস ছিল, এখন সেই করতোয়া নদী একদম শুকিয়ে গেছে। প্রচলিত কাহিনী অনুযায়ী ইয়েমেনের জৈনিক রাজা মুয়াজ বিন জবলের এক কন্যা ও দুই পুত্রের একজন ছিলেন মখদুম শাহ দৌলাহ। পিতার অনুমতি নিয়ে তিনি নিজে এবং আরও 12 জন আউলিয়া সহ বিধর্মীদের দেশে ইসলাম প্রচারের উদ্দেশ্যে বের হন। এছাড়া স্থায়ী বোন এবং খাজা কামাল দানমন্দ, খাজা নূর ও খাজা আনোয়ার নামে তার তিন ভাগ্নে তার সঙ্গী হয়েছিলেন। পথিমধ্যে বোরখারত শেখ জালালউদ্দিন বোখারির সঙ্গে তার দেখা হয়। শুভেচ্ছার নিদর্শন স্বরূপ তিনি মখদুম শাহকে ধূসর রঙের এক জোড়া কবুতর উপহার দেন। বোখার থেকে দলটি বাংলা অভিমুখে যাত্রা করে। তিনি দলবলসহ বাংলায় এসে জৈনিক হিন্দু রাজার শাসনাধীন শাহজাদপুরে নামক এলাকায় বসবাস শুরু করেন। ওই রাজ্যের রাজ্য বিহার পর্যন্ত বিস্তৃত ছিল। মখদুম শাহ ও তার অনুসারীদের উৎখাত করার জন্য রাজা আদেশ দেন। ফলে দু দলের মধ্যে তীব্র যুদ্ধ শুরু হয়। যুদ্ধে খাজা নূর ব্যতীত মখদুম শাহ ও তার অন্যান্য সাথী শহীদ হন। মাজারে অন্যান্য ধর্মাবলম্বীরাও তাদের মনোবাসনা পূরণের মানসা করেন।